Hello everyone, welcome to TWS Academy. This is Arabul Rahman. শুরু করছি 42 জিকে প্র্যাকটিস ক্লাস, 42তম ক্লাস আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকবে, একদমই কিন্তু ক্লাসটি স্কিপ করলে হবে না। প্রতিদিন আমাদের ক্লাসটি দেখতে তোমরা আমাদের channel the way of solution এবং TWS academy channel দুটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবে না। চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। একদমই প্রথম প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম উপগ্রহ কোনটি? সৌরজগতে বিভিন্ন গ্রহের যে উপগ্রহগুলো আছে এর মধ্যে সবথেকে বৃহত্তম উপগ্রহ কোনটি? গ্যানিমিড, ফাজেন্ডা নাকি চাঁদ আর ফিনিক্স? সৌরজগতের বৃহত্তম উপগ্রহ ডিয়ার স্টুডেন্টস এখানে গ্যানিমেড। গ্যানিমেড উপগ্রহটা এটা হচ্ছে অ্যাকচুয়ালি বৃহস্পতির উপগ্রহ, বৃহস্পতির উপগ্রহ। সো বৃহস্পতির সবথেকে বড় উপগ্রহ এবং পুরো এন্টায়ার সৌরজগৎ সোলার সিস্টেমের সবথেকে বড় উপগ্রহের নাম কি? অ্যান্সার হচ্ছে এখানে গ্যানিমেড। ষোড়শ মহাজনপদগুলির মধ্যে দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদটি হলো, ষোড়শ যে মহাজনপদ ছিল, 16টি মহাজনপদ প্রাচীন ভারতে, সেই 16টি মহাজনপদের মধ্যে ম্যাক্সিমাম মহাজনপদ কিন্তু ছিল উত্তর ভারতে, আর একটা মহাজনপদ ছিল দক্ষিণ ভারতে। সো সেই মহাজনপদটির নাম কি? ষোড়শ মহাজনপদের মধ্যে দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ ছিল অশোক মহাজনপদ। কত ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় 1 ঘন্টা? দ্রাঘিমা, আচ্ছা দ্রাঘিমা রেখাগুলি আমাদের পৃথিবীকে কিভাবে বেষ্টন করে আছে জানো? দ্রাঘিমা রেখাগুলি পৃথিবীকে উত্তর দক্ষিণে বেষ্টন করে আছে, হ্যাঁ কি না? দ্রাঘিমা রেখা পৃথিবীকে উত্তর দক্ষিণে বেষ্টন করে রেখেছে। দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান হয়ে থাকে 180 ডিগ্রি। 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা, এটাকে আমরা আন্তর্জাতিক তারিখ রেখা বলে থাকি, আন্তর্জাতিক তারিখ রেখা হিসাবে পরিচিত 180 ডিগ্রি দ্রাঘিমা। এবারে দেখো ডিয়ার স্টুডেন্টস, দ্রাঘিমা কত ডিগ্রি পার্থক্যে বা কতটা দ্রাঘিমার পার্থক্যে 1 ঘন্টা সময়ের পার্থক্য হয়? অ্যান্সার হচ্ছে 15 ডিগ্রি। কেন? কারণ 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য কত?
এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের সময়ের পার্থক্য হচ্ছে 4 মিনিট। অর্থাৎ একটা দ্রাঘিমা থেকে আরেকটা দ্রাঘিমাতে যদি যাওয়া যায় তাহলে কিন্তু 4 মিনিট সময় বাড়বে অথবা কমবে। ওকে, তো 4কে যদি আমরা 15 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে? 60 হচ্ছে। তো 60 মিনিটে 1 ঘন্টা, তো এখানে 15 হবে। ব্ল্যাকবাক জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ব্ল্যাকবাক জাতীয় উদ্যান এটা ভারতের কোন রাজ্যের মধ্যে পড়ে থাকে? নেক্সট প্রশ্ন, ব্ল্যাকবাক জাতীয় উদ্যানের স্টুডেন্টস কোথায় আছে? এটা অবস্থিত আছে গুজরাট রাজ্যের মধ্যে অবস্থিত আছে। অলরাইট, পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের সুষুম্না কাণ্ডের দৈর্ঘ্য কত? একজন প্রাপ্তবয়স্ক মানুষের সুষুম্না কাণ্ডের দৈর্ঘ্য কতটা হয়ে থাকে? 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি নাকি 18 ইঞ্চি? একজন প্রাপ্তবয়স্ক মানুষের সুষুম্না কাণ্ডের দৈর্ঘ্য হয় 18 ইঞ্চি, আর এটাকে যদি আমরা সেন্টিমিটারে নিয়ে যাই তাহলে হবে 45, 45 সেমি বা সেন্টিমিটার। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় পূর্বে কি নামে পরিচিত ছিল? প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় পূর্বে বা আগে যে নামে পরিচিত ছিল সেটা কি? রাইট অ্যান্সার এখানে কি হবে? প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় পূর্বে পরিচিত ছিল হিন্দু কলেজ নামে। হিন্দু কলেজ এটা 1817 সালে স্থাপিত হয়। 1817 সালে স্থাপিত হয়েছিল হিন্দু কলেজ বা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। এবারে দেখো, এটা হিন্দু কলেজ ছিল এবং এই হিন্দু কলেজের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন, প্রতিষ্ঠাতা ছিলেন রামমোহন রায়, রাজা রামমোহন রায়, এবং তার সঙ্গে ডেভিড হেয়ারও কিন্তু ছিলেন।
তো রাজা রামমোহন রায়, ডেভিড হেয়ার এরা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন হিন্দু কলেজ। হিন্দু কলেজটা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় কবে হয়েছিল? প্রেসিডেন্সি নাম হয় কবে জানো? প্রেসিডেন্সি নামটি হয়েছিল 1855 সালে। 1855 সালে এটার নাম করে দেওয়া হয় প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। কোন রাজ্যের জনঘনত্ব পপুলেশন ডেন্সিটি সব থেকে কম? পপুলেশন ডেন্সিটি ভারতের মধ্যে সবথেকে কম কোন রাজ্যে? অরুণাচল প্রদেশে, 17 জন প্রতি বর্গ কিমিতে, 17 জন প্রতি বর্গ কিমিতে বসবাস করে অরুণাচল প্রদেশে। পরের প্রশ্ন, নিম্নের কে সম্প্রতি সৈয়দ মোদী আন্তর্জাতিক ব্যাডমিন্টন মহিলা একক শিরোপা জিতেছেন? সৈয়দ মোদী আন্তর্জাতিক ব্যাডমিন্টন প্রতিযোগিতা সম্প্রতিকালের একটা প্রতিযোগিতা, এটা জিতেছে কে সম্প্রতি? সৈয়দ মোদী আন্তর্জাতিক ব্যাডমিন্টন মহিলা শিরোপা সম্প্রতি জিতেছেন পিভি সিন্ধু, যিনি একজন ব্যাডমিন্টন তারকা আমাদের ভারতের। অলরাইট, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের কয়টি ভাগ? ভারতে যে শাস্ত্রীয় সঙ্গীত আছে সেই শাস্ত্রীয় সঙ্গীতের টোটাল ভাগ কয়টি? ক্লাসিক্যাল মিউজিকের কথা আমরা কোথায় পাই জানো? সঙ্গীতের প্রাচীনতম উৎস, সঙ্গীতের প্রাচীনতম উৎস হচ্ছে সামবেদ। কি ডিয়ার স্টুডেন্টস, সামবেদ হচ্ছে সঙ্গীতের প্রাচীনতম উৎস। আচ্ছা, সঙ্গীতের দুটি ভাগ আছে, শাস্ত্রীয় সঙ্গীতের দুটি ভাগ, ঠিক আছে? শাস্ত্রীয় সঙ্গীতের দুটি ভাগ কি কি? একটা হচ্ছে তোমার একটা হচ্ছে কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত, কর্ণাটকী সঙ্গীত, আর একটা হচ্ছে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত, হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত। এই দুটি ভাগে ভাগ করা হয়ে থাকে শাস্ত্রীয় সঙ্গীতকে। নিম্নলিখিত কোন শাসক বাংলার আকবর নামে পরিচিত ছিলেন? কাকে বাংলার আকবর বলা হয়?
বাংলার আকবর ছিলেন কে? অ্যান্সার হচ্ছে হুসেন শাহ। হুসেন শাহ বা আলাউদ্দিন হুসেন শাহ, ইনি বাংলার শ্রেষ্ঠ সুলতান ছিলেন। বাংলায় যে সুলতানি যুগ ছিল তার মধ্যে শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? বাংলার আলাউদ্দিন হুসেন শাহ। ওকে, আচ্ছা, হুসেন শাহ তিনি যে বাংলার শ্রেষ্ঠ সুলতান ছিলেন, তিনি হুসেন শাহী বংশের আবার প্রতিষ্ঠাতা ছিলেন। হুসেন শাহী বলে একটা বংশ ছিল যেটার প্রতিষ্ঠাতা ছিলেন হুসেন শাহ নিজেই, এবং বাংলার আকবর তাকে বলা হয়। আজকের হোমওয়ার্ক, কোন রাজ্যে হর্নবিল উৎসব হয়? হর্নবিল উৎসব কোথায় হয়? কমেন্ট করে এটা জানাবে সকলে। এটা আজকের তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে, সকলেই কমেন্ট করবে হর্নবিল উৎসব কোথায় পালিত হয়। মাউন্ট এভারেস্ট কোথায় আছে? মাউন্ট এভারেস্ট বিশ্বের উচ্চতম শিখর, তাই না? বিশ্বের উচ্চতম স্থান বা বিশ্বের উচ্চতম শিখরের নাম কি? Mount Everest. কোথায় আছে এটা? হিমালয়ে আছে। ওকে, হিমালয়ে আছে। কোন হিমালয়ে? হিমালয়ের মধ্য অংশে, অর্থাৎ মধ্য হিমালয়ের মধ্যে এটা অবস্থিত আছে। তো এখানে মাউন্ট এভারেস্টটা কোথায় পড়ে? এখানে none is right answer. Mount Everest এটা পড়ে থাকে নেপালের মধ্যে। তো এখানে নেপাল থাকলে অপশানে সেটাই উত্তর হতো, কিন্তু উত্তরাখণ্ড, সিকিম, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ উত্তর আমরা নিতে পারবো না। এখানে নিতে হবে কি আমাদের নেপাল উত্তর নিতে হবে। খালি চোখে চাঁদের গায়ে যে দাগগুলো দেখা যায় সেগুলোকে কি বলে? চাঁদ মামা। চাঁদের গায়ে আমরা খালি চোখে বিভিন্ন দাগ দেখতে পাই না, ছোট ছোট দাগ, হ্যাঁ, কালো কালো স্পট দেখা যায়। এই যে চাঁদের গায়ে দাগগুলো আছে, এই চাঁদের দাগগুলো আসলে সেগুলোকে কি বলা হয়ে থাকে? মামস, মারিয়া, সার্টিন নাকি জিন্স, কি বলা হয় এগুলোকে? চাঁদের গায়ে যে ছোট ছোট দাগ থাকে এগুলোকে বলা হয় মারিয়া, মারিয়া বলা হয়। ভারতে 55তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এবছরে ভারতীয় চলচ্চিত্র ব্যক্তিত্ব সম্মানে ভূষিত হলেন কে? 55তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এবছরে ভারতীয় চলচ্চিত্র ব্যক্তিত্ব হিসাবে আখ্যায়িত বা ভূষিত হয়েছেন নিম্নের কে? অ্যান্সার করব কি আমরা? অ্যান্সার হচ্ছে Vikrant Massey. Vikrant Massey. Indian Institute of Oceanography এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ওশানোগ্রাফির সদর দপ্তর কোথায় আছে?
Right answer is Goa. সিপাহী বিদ্রোহকে কে তার গ্রন্থে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে উল্লেখ করেছেন? সিপাহী বিদ্রোহ বা এটা মহাবিদ্রোহ নামেও পরিচিত। মহাবিদ্রোহ কবে হয়েছিল? সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ 1857 সালে মহাবিদ্রোহের সূচনা হয়। তো মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ, এই বিদ্রোহটাকে এখানকার মধ্যে একজন ব্যক্তি তার নিজের গ্রন্থের মধ্যে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বা ভারতের প্রথম স্বাধীনতা আন্দোলন বলে উল্লেখ করেছেন। তিনি কে? তিনি হচ্ছেন দামোদর সাভারকর, বিনয় দামোদর সাভারকর। ডিয়ার স্টুডেন্টস, আমাদের নতুন ব্যাচ SSC ফাউন্ডেশন ব্যাচ এবং তার সঙ্গে রেলের ফাউন্ডেশন ব্যাচ, দুটো ব্যাচ আমাদের সম্প্রতিকালে TWS একাডেমিতে লঞ্চ করা হয়েছে। যারা SSC এবং রেলের জন্য প্রিপারেশান নিচ্ছ বা নিতে ইচ্ছুক আমাদের কাছ থেকে, অবশ্যই সকলে TWS একাডেমির এই নতুন ব্যাচে ভর্তি হওয়ার চেষ্টা করো। সেখান থেকে কিন্তু তোমরা আমাদের কাছ থেকে বেস্ট প্রিপারেশান পাবে, মানে আমাদের সমস্ত চ্যাপ্টার ওয়াইজ ক্লাস সেখানে তোমাদের দেওয়া হবে। আর SSC এবং SSC জিডি ইত্যাদি তো চ্যাপ্টারটা একটু আলাদা হয় অন্যান্য পরীক্ষার থেকে, তো তার জন্য কিন্তু তোমাদের বেসিক ক্লিয়ার করাটা অনেক প্রয়োজন আছে। কী কী চ্যাপ্টারের পরীক্ষা হয়, কোন কোন চ্যাপ্টারটা আমাদের পড়তে হবে ইত্যাদি বিষয়ে কিন্তু তোমাদের অবগত না থাকলে তোমরা উত্তর করতে পারবে না। অলরাইট, তো তার জন্য আমাদের এই ব্যাচটাতে ভর্তি হয়ে যাও সকলে। রেলওয়ের জন্য যে ব্যাচটা এসেছে সেখানে থিওরি, এমসিকিউ প্লাস পিওকিউ সমস্ত কিছু মানে সেখানে তোমাদের ক্লাস করানো হবে। তো তার জন্য আমাদের ব্যাচে ভর্তি হতে হবে। নমিনাল একটা ফিস, স্বল্প যদি তোমরা একটা ফিস আমাদেরকে পেমেন্ট করো তাহলে কিন্তু আমরা তোমাদের এই ক্লাসটা প্রোভাইড করব। কতদিনের জন্য? 5 মাসের জন্য কিন্তু ক্লাস হবে, কিন্তু তুমি ক্লাসটা 12 মাস ধরে দেখতে পারবে। সমস্ত টিচারেরা তোমাদের কিন্তু এই ক্লাসটা করাবে। ওকে, তো সকলে আজই ডাউনলোড করো TWS academy app, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা Google Play Store, iOS app store যেখানে যাও সেখানে গিয়ে তোমরা এই TWS academy app download করো এবং সেখান থেকে আমাদের সঙ্গে ভর্তি হয়ে পড়াশোনা শুরু করে দাও আজ থেকে। পরের প্রশ্ন, the Moor's last Sigh বইটি কার লেখা? The Moor last সাই শীর্ষক বইটি লিখেছেন সালমান রুশদি। উস্তাদ ফতেহ আলী খান কোন ঘরানার প্রতিষ্ঠাতা ছিলেন? উস্তাদ ফতেহ আলী খান কোন ঘরানার প্রতিষ্ঠাতা ছিলেন একজন?
ঘরনা মানে মনে করো, ঘরনা মানে কি মিউজিকের স্কুল, ঘরনা মানে কি মিউজিকের স্কুল হিসাবে পরিচিত, ঠিক আছে। সো মিউজিকের স্কুল মানেই হচ্ছে ঘরনা। তো এখানে ঘরনা, কোন ঘরনার প্রতি স্কুল আমি বলছি, মানে স্কুল মানে যে প্রতিষ্ঠিত স্কুল এরকম নয়, স্কুল ধরা হয়ে থাকে, ঠিক আছে, ঘরনা মানে। আচ্ছা, ফতে আলী খান ইনি প্রতিষ্ঠাতা ছিলেন পাটিয়ালা ঘরনার, পাতিয়ালা ঘরনার। উত্তল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্ব কোন ধরনের হতে পারে? উত্তল লেন্সে যে প্রতিবিম্ব গঠন হয় সেটা কি ধরনের হয়? অ্যাট ফার্স্ট উত্তল লেন্সে গঠিত প্রতিবিম্ব সমশীর্ষ প্রকৃতির হয়, সমশীর্ষ হয়, আর এটা বস্তুর আকারের থেকে ছোট হয়, ঠিক আছে। তো কি বললাম, বস্তুর আকারে ছোট হবে এখানে উত্তল লেন্সে প্রতিবিম্ব। এখানে দেখো ডিয়ার স্টুডেন্টস, আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে উত্তল লেন্সে সদ অসদ উভয় ধরনের কিন্তু প্রতিবিম্ব গঠন হয়ে থাকে, সদ্বিম্ব গঠন হয়, অসদ্বিম্ব কিন্তু গঠন হয়ে থাকে এখানে উত্তল লেন্সে। সরকারি চাকরির ক্ষেত্রে সকলের সমান সুযোগের কথা নিম্নের কোন অংশে পাওয়া যায়? সরকারি চাকরির ক্ষেত্রে সকলের সমান সুযোগ এর কথা নিম্নের কোথায় পাওয়া যায় বলো সকলে? অ্যান্সার হচ্ছে মৌলিক অধিকারের মধ্যে। মৌলিক অধিকারের মধ্যে 14 থেকে 18-র মধ্যে আছে সাম্যের অধিকার, সাম্যের অধিকার। সেই সাম্যের অধিকারের মধ্যে আমরা 16 নম্বর ধারা কোথায় পাবো? এই সরকারি চাকরির ক্ষেত্রে সমান সুযোগ সুবিধা বা চাকরির কথা কোথায় পাবো? 16 ধারাতে, ঠিক আছে। এটা সাম্যের অধিকারের একটা ধারা, 16 নম্বর ধারাতে আছে কি সরকারি চাকরিতে সকলের সমান সুযোগ সুবিধার অধিকারের কথা। অপরিণত শুক্রাণু থেকে পরিণত শুক্রাণু তৈরি হওয়ার প্রক্রিয়াকে কি বলে? অপরিণত শুক্রাণু থেকে পরিণত শুক্রাণু এই তৈরি হওয়ার প্রক্রিয়াটিকে কি বলা হয় ডিয়ার স্টুডেন্টস জানো? এটাকে বলা হয় স্পার্মাটোজেনেসিস, স্পার্মাটোজেনেসিস বলা হয়ে থাকে এটাকে, অপশন এ। কলকাতায় মেট্রো রেল চালু হয় কোন সালে? অনেকবার বলেছি, কলকাতা মেট্রো ভারতের প্রথম মেট্রো, তো এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে ভারতে প্রথম মেট্রো রেল চলাচল কবে শুরু হয়, এরকমভাবেও প্রশ্নটা পরীক্ষায় আর দিতে পারে ঘুরিয়ে। তো একই উত্তর হবে, কলকাতা মেট্রো যে বছর চালু হয় সেই বছরেই ভারতে প্রথম মেট্রো রেল চলাচল শুরু হয়েছিল বা ভূগর্ভস্থ রেল চলাচল শুরু হয়েছিল। কবে সেটা? 1984-এ, 1984 সালে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সরোজিনী নাইডু, সরলা দেবী চৌধুরানী, কনকলতা বড়ুয়া নাকি মাতঙ্গিনী হাজেরা? বঙ্গভঙ্গ আন্দোলন কবে হয়? অনেকবার পড়েছি আমরা, 1905 সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেন। ঠিক আছে, কে বঙ্গভঙ্গ করেছিল? লর্ড কার্জন করেছিল বঙ্গভঙ্গ 1905 সালে। আর এই বঙ্গভঙ্গ আন্দোলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ডিয়ার স্টুডেন্টস জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি রাখি বন্ধন উৎসব শুরু করেছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের সময় এবং বঙ্গভঙ্গের সময় তিনি কিন্তু তীব্র বিরোধিতা করেছিলেন বঙ্গভঙ্গের। এছাড়া সরলা দেবী চৌধুরানী, যিনিও কিন্তু জোড়াসাঁকো ঠাকুরবাড়ির একজন সদস্য ছিলেন, তো সরলা দেবী চৌধুরানী তিনিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সরলা দেবী চৌধুরানী বঙ্গভঙ্গ আন্দোলনের সময় লক্ষ্মীর ভাণ্ডার তৈরি করেন। লক্ষ্মীর ভাণ্ডার তৈরি করেন। কেন করেন? কারণ এখানে স্বদেশি দ্রব্য ভারতীয়দের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, ঠিক আছে, স্বদেশি পণ্য ব্যবহারের জন্য তিনি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার তৈরি করেছিলেন। এরপরে কোন যন্ত্র উদ্ভিদের চলন পরিমাপ করে? উদ্ভিদের চলন পরিমাপ করে কোন যন্ত্রটি? ব্যারোমিটার। কি করা হয়? ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা হয়। থার্মোমিটার উষ্ণতা পরিমাপ করতে ব্যবহার করা হয়। ক্রেস্কোগ্রাফ উদ্ভিদের চলন পরিমাপে কিন্তু ব্যবহার করা হয়। আর হাইগ্রোমিটার কি করা হয়? বায়ুর আর্দ্রতা পরিমাপে ব্যবহার করা হয়। আচ্ছা বলো তো দেখি, ক্রেস্কোগ্রাফ বলে যন্ত্র কে আবিষ্কার করেন? কে আবিষ্কার করেন ক্রেস্কোগ্রাফ যন্ত্রটা? বলে ফেলো সকলে, কে করেছিলেন আবিষ্কার ক্রেস্কোগ্রাফ যন্ত্র? একজন আমাদের বিখ্যাত বাঙালি বিজ্ঞানী, নাম হচ্ছে আচার্য জগদীশচন্দ্র বসু। আচার্য জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেন। এরপরে দেখো, দ্বিতীয় বৃহত্তম মহাসমুদ্র কোনটি? পৃথিবীর মধ্যে পাঁচটি মহাসমুদ্র আছে বা পাঁচটি মহাসাগর আছে।
তাই না? কতগুলি মহাসাগর আছে? পাঁচটি। পাঁচটির মধ্যে বৃহত্তম কোনটি? প্রশান্ত মহাসাগর, এটা হচ্ছে বৃহত্তম মহাসাগর। শুধু বৃহত্তম নয়, তার সঙ্গে গভীরতম। শুধু বৃহত্তম নয়, গভীরতম মহাসাগর হিসাবেও পরিচিত, কারণ মারিয়ানা খাত বলে একটা খাত আছে যেটা পৃথিবীর সবথেকে গভীরতম স্থান, সেটা প্রশান্ত মহাসাগরেই অবস্থিত। সেখানে দ্বিতীয় বৃহত্তম মহাসমুদ্র কোনটি? আটলান্টিক মহাসাগর হচ্ছে দ্বিতীয় বৃহত্তম। সবথেকে বৃহৎ প্রশান্ত, তারপরে আটলান্টিক হচ্ছে দ্বিতীয় বৃহত্তম। প্রতি বছর কোন তারিখে বিশ্ব মৃত্তিকা দিবস পালিত হয়? বিশ্ব মৃত্তিকা দিবস কোন তারিখে পালন করা হয় প্রতি বছর, এভরি ইয়ার? বিশ্ব মৃত্তিকা দিবস পালন করা হয় অপশান এ 5ই ডিসেম্বর পালন করা হয়ে থাকে। অলরাইট, নেক্সট প্রশ্ন দেখি। তারিখ ই মুবারক শাহী গ্রন্থের রচয়িতাকে? তারিখ ই মুবারক শাহী। আচ্ছা, মুবারক শাহ কে ছিল জানো? মুবারক শাহ কে ছিলেন? একজন সৈয়দ বংশের শাসক ছিলেন। সৈয়দ বংশের শাসক ছিলেন মুবারক শাহ। সো তারিখ ই মুবারক শাহী তার নামে লেখা একটা গ্রন্থ, এই গ্রন্থটি রচনা কে করেন? আবুল ফজল, আমির খসরু, আল বেরুনি, আহমদ সিরহিন্দি বা সিরহিন্দ। অ্যান্সার এখানে অপশান ডি হবে, আহমদ সিরহিন্দ। তিনিই কিন্তু তারিখ ই মুবারক শাহীর রচয়িতা ছিলেন। অলরাইট, তারপরে দেখি আইএফসিআই কবে গঠিত হয়? আইএফসিআই কবে গঠিত হয়েছিল? যা বলে ফেলো সকলে। আইএফসিআই এর ফুল ফর্ম কি? Industrial Finance Corporation of India. ঠিক আছে, Industrial Finance Corporation of India IFCI, এটা স্থাপিত হয়েছিল 1948 সালে এবং এর সদর দপ্তর কোথায় অবস্থিত জানো? এর সদর দপ্তর হচ্ছে নতুন দিল্লিতে, নতুন দিল্লিতে অবস্থিত। গুড। নেক্সট প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দিরকে প্রতিষ্ঠা করেন?
বিজ্ঞান চর্চার জন্য বসু বিজ্ঞান মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা করেছিলেন তিনি কে? অ্যান্সার এখানে হবে ডিয়ার স্টুডেন্টস জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র বসু 1817 সালে প্রতিষ্ঠা করেছিলেন বসু বিজ্ঞান মন্দির। কোথায় করেছিলেন? কলকাতাতে। কলকাতাতে স্থাপন করেন। নেক্সট প্রশ্ন, হিরে কি ধরনের মৌল? হিরে হচ্ছে বিশ্বের মধ্যে দামি এবং কঠিনতম মৌল, তাই না? বিশ্বের যত মৌল আছে তার মধ্যে সবথেকে কঠিনতম মৌল কি? অ্যান্সার হচ্ছে হিরে বা ডায়মন্ড। তো হিরে আসলে কি? হিরে কি ধাতু, তারপরে হচ্ছে অধাতু, নোবেল গ্যাস, ধাতুকল্প কি? এটা হচ্ছে একটা অধাতু, ঠিক আছে? এটা একটা অধাতু, কারণ হিরে হচ্ছে কার্বনেরই একটা রূপ। তো কার্বন কি? কার্বন হচ্ছে একটা অধাতু। তো কার্বন অধাতু হলে হিরেও একটা অধাতু। লাস্ট কোশ্চেন, হর্ষবর্ধনের দাক্ষিণাত্য অভিযানে প্রতিরোধ করেছিলেন কোন শাসক? হর্ষবর্ধন যখন দাক্ষিণাত্য অভিযান করে, তার দাক্ষিণাত্য অভিযানে বাধা দিয়েছিলেন কোন শাসক? দ্বিতীয় পুলকেশী। কে ছিলেন দ্বিতীয় পুলকেশী? চালুক্য শাসক। চালুক্য শাসক। গুড। আমি এখানেই আজকের ক্লাসটি তাহলে এন্ড করি। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে আমাদের ক্লাসটি কেমন লাগলো। পশ্চিমবঙ্গের সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আমাদের the way of solution এবং TWS academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। ভালো থাকবে সকলে। পরের দিনের একটা নতুন পর্বে দেখা হচ্ছে। সোম থেকে শনি প্রতিদিনের ফ্রি লাইভ ক্লাস অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেল দুটিতে দেখতে পাবে। আর যদি কোনো নোটিফিকেশানের ইস্যু হয় তার জন্য আগে থেকেই তোমরা Telegram channel the way of solution verified Telegram channel, সেখানে যুক্ত থাকতে ভুলবে না। ভালো থাকবে, টাটা, বাই।